আজ বৈশাখ মাসের ৩১ তারিখ, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুযায়ী আজকের রাশিফল। মেষ, সমাজসেবামূলক কাজে সময় কাটবে, প্রশংসাও পেতে পারো। বৃষ, মাথা ব্যথা বা মানসিক চাপ কষ্ট দিতে পারে, বিশ্রাম প্রয়োজন। মিথুন, নতুন কোনো উদ্যোগ বা পরিকল্পনা শুরু করার পক্ষে শুভ দিন। কর্কট, খারাপ সংস্পর্শে এলে ক্ষতি হতে পারে, সাবধান থেকো। সিংহ, বিমানে যাত্রার সুযোগ আসতে পারে, প্রস্তুত থাকো। কন্যা, আজ কারো বিরাগভাজন হতে পারো, কথা কম বলাই ভালো। তুলা, তীর্থভ্রমণের শুভ যোগ রয়েছে, মানসিক শান্তি পাবে। বৃশ্চিক, কোনো দিক থেকে ক্ষতির আশঙ্কা, সতর্ক পদক্ষেপ নাও। ধনু, পুরনো পাওনা টাকা বা জিনিস ফেরত পেতে পারো। মকর, প্রিয়জন বা ভালো বন্ধুদের সঙ্গে সময় কাটবে, মন ভালো থাকবে। কুম্ভ, অপ্রয়োজনীয় খরচ বেড়ে যেতে পারে, হিসাব করে চলো। মীন, প্রত্যাশার তুলনায় অতিরিক্ত লাভ হতে পারে, খুশির দিন। প্রতিদিন এমন রাশিফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।